জামালপুরে ক্ষণিকের ঝড়ে লণ্ডভণ্ড চারদিক, সেতু থেকে পড়ে গেল গাড়ি। শনিবারই আবহাওয়া দপ্তর রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছিল। উত্তর বাংলাদেশের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প ঢোকার কারণেই আবহাওয়ার এই পরিবর্তন বলে আবহাওয়া অফিস জানিয়েছিল। এদিকে রবিবার সকালে আচমকা ঝোড়ো হাওয়ার দাপটে পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের মাঠশিয়ালি এলাকার একটি বাড়ির অ্যাডবেস্টারের চাল উড়িয়ে নিয়ে গেল দমকা হাওয়া। হাওয়ার দাপটে অমরপুর, শিয়ালি, মাঠশিয়ালি, কোড়া প্রভৃতি এলাকায় প্রচুর গাছ ভেঙে পড়েছে বলে জানতে পারা যাচ্ছে। কোনোভাবে ঘটনার হাত থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন জোত শ্রীরাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি তপন কুমার দে। রবিবার সকালে তপন দে দামোদর নদের উপর অমরপুরের অস্থায়ী কাঠের সেতু দিয়ে চার চাকা নিয়ে পার হচ্ছিলেন। সেই সময় আচমকা ঝোড়ো হাওয়ার ধাক্কায় সেতু থেকে গাড়ি সমেত তিনি পড়ে যান দামোদরের জলে। স্থানীয় মানুষ দেখতে পেয়ে ছুটে এসে তাকে উদ্ধার করেন। তড়িঘড়ি আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা আগাম জানিয়েছিল আবহাওয়া দপ্তর। শনিবার সন্ধ্যার পর থেকেই উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে শুরু করে। আর রবিবার সাত সকালে জামালপুরে ঝড়ের দাপট শুরু হয়ে যায়। যদিও বৃষ্টি সামান্যই হয়েছে। আজ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, দুই মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্ক বার্তা জারি করা হয়েছে। এই জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবি ও সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। আপাতত তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই। তবে আজ সর্বোচ্চ তাপমাত্রা বিশেষ কমবে না। তবে দুদিন তিন দিন পর তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে।
ঘটনাটা যখন ঘটে আপনি ছিলেন?
হ্যাঁ, এখানে ছিলাম।
কি ঘটেছে?
গাড়িটা আসছে, আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যে এখানে একটা পাকা ব্রিজ হোক।
হ্যাঁ।
কিন্তু আমাদের পাকা ব্রিজ আজ পর্যন্ত হচ্ছে না। আর এই কাঠের সেতুতে প্রায় এরকম মাঝে মাঝে ঘটনা ঘটছে। আজকেও এই ঘটনাটা ঘটেছে।
কোথা থেকে আসছিল গাড়িটা?
এই গাড়িটা আসছিল মহিদিপুর থেকে না, মানে পশ্চিম দিক থেকে না, এই পূর্ব দিকে আসছিল।
আচ্ছা, দিয়ে আস্তে আস্তে?
আস্তে আস্তে গাড়িটা একদিকে হয়ে গাড়িটা যে ওখানে উল্টে গেল।
ঝড়ের সময় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই গাড়িতে কে কে ছিল?
গাড়িতে ওরা দুজন ছিল।
দুজন ব্যক্তি ছিল।
হ্যাঁ।
চেনেন ওরা কে?
হ্যাঁ, তপাদে ছিল, আর একটা ওর সঙ্গে ওদের পাশের বাড়িরই তো পাড়ার লোক ছিল একজন।
আচ্ছা, ওরা কি দুজনই এখন আহত?
এখন ওরা আহত। একজনের মাথায় চোট খুবই লেগেছে, একজনের হাতটা অবশ্যই গেছে, আর পা, হ্যাঁ, কোমর এগুলো ইনজুরি হতে পারে, অবশ্যই হবে।
আপনার নাম?
আইজুল শাহ।
কোথায় বাড়ি?
বাড়ি মোহনপুর।